প্রিয় দর্শক, আজ আমরা আপনাকে যে হাসপাতালটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা হাসপাতাল। এটি সাভারে অবস্থিত। এটি কেপিজে হাসপাতাল নামে পরিচিত।
হুম।
এটি হচ্ছে savar হচ্ছে এই বাইপাইল থেকে একটু দূরেই এই হাসপাতালটি অবস্থিত। এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছেন সালমান এফ রহমান, যিনি হচ্ছেন প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর বাণিজ্য উপদেষ্টা ছিলেন। ৫ই আগস্টের পর এই হাসপাতালটিতে হচ্ছে হামলা হয় এবং হামলা হওয়ার পর এই হাসপাতালটিকে আবু সাইদ মানে শহীদ আবু সাইদ হাসপাতাল হিসেবে নামকরণ করে বিপ্লবীরা। কিন্তু এটি শেখ ফজিলাতুন্নেছা নামেই এখনো বহাল তবিয়তে রয়েছে। নাম পরিবর্তিত হয়নি, মানে সরকারিভাবে যে নাম পরিবর্তন করা সেটা হয় নাই। এটি প্রতিষ্ঠা করেছেন সালমান এফ রহমান। এই হাসপাতালটির ভিতর বাহির এবং অন্দর মহলের চিত্র আমরা তুলে ধরব, তো আমাদের সঙ্গেই থাকুন। এই ভিডিওটি আমরা ধারণ করেছি গত আগস্ট মাসে, 2024 সালের আগস্ট মাসে, অর্থাৎ সরকার পতনের কিছুদিন পরেই আগস্টের শেষ দিকে হবে।
কি?
আগস্টের শেষ দিকে আমরা এই ভিডিওটি ধারণ করি।
যেটা তুই?
তো আপনারা এখন ভিতরে অন্দর মহলটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিসিপশন।
যাতায়াতের ভিডিও দেওয়া। হুম।
ওই দিক থেকে ঢুকে এখানে রিসিপশন থেকে এই টোটাল বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ওই যে হ্যাঁ, এটি হচ্ছে বিভিন্ন তলায় পরিষেবা দেওয়া হচ্ছে। এই হচ্ছে প্রবেশদ্বার, এটা হচ্ছে আপনার হাসপাতালে ঢোকার প্রবেশ মুখ। এবং এখানেও যে প্রবেশ মুখের ওই পাশে হয়েছে একটি মসজিদ রয়েছে। ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন গোলাকার, সেটি হচ্ছে মসজিদ। আর এটি হচ্ছে যে জরুরি বিভাগ। এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। সেদিন একটু মেঘলা আকাশ ছিল, একটু গুমোট পরিবেশ ছিল। আমাদের এক আত্মীয়কে এই হাসপাতালে আমরা ভর্তি করেছিলাম, সেই সূত্রেই এই হাসপাতালে আসা।
না, পাম গাছ।
তো হাসপাতালে আসার পর মনে হলো যে যেহেতু হাসপাতালে এসেছি তো হাসপাতালের ভিডিওটাও আমরা করে রাখি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশের সাইড। হ্যাঁ, এদিক দিয়েও প্রবেশ করা যায় হাসপাতালে। বেশ কয়েকটি প্রবেশদ্বার রয়েছে হাসপাতালে প্রবেশ করে। এখানে মানে savar থেকে একটু দূরে বিধায় এখানে লোকজনের ভিড়ভাট্টা একটু কম।
ঢাকার ভেতরে যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোর তুলনায় এখানে লোক সমাগম কম। আবার আমরা যখন গিয়েছি তখন হচ্ছে সরকার পতনের কিছুদিন পরে আগস্টের শেষের দিকে, তখন আসলে এক ধরনের গুমোট পরিবেশ ছিল।
কি বোঝা যাইতে চায়? এদিকে তো ভালো ভালো দৃশ্য।
ফলে মানে লোক সমাগম সেজন্য অনেকটাই কম ছিল। এই এদিক দিয়ে চলে গেছে রাস্তা, এই রাস্তা দিয়ে আবার ওই পাশে হচ্ছে যে নার্সিং কলেজ রয়েছে, নার্সিং কলেজে যাওয়ার পথে এটা। ওই যে মেন রোড থেকে ঢুকে এদিক দিয়ে হচ্ছে ওই যে নার্সিং কলেজ, নার্সিং কলেজে আপনারা প্রবেশ করতে পারবেন। যদিও ছাত্রছাত্রী ব্যতীত, কর্তৃপক্ষ ব্যতীত অন্যদের প্রবেশ নিষেধ রয়েছে ওইদিকে। তারপর কিছুটা আমরা ঘুরিয়ে দেখিয়েছি। এই বাহ, বেশ সুন্দর চমৎকার একটি বিল্ডিং। বিকেলে বেশ বসার মতন পরিবেশ এখানে। পাশে হচ্ছে যে ঝিল, খুবই সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এই হচ্ছে রিসেপশন, এটি হচ্ছে কেপিজে হাসপাতালের রিসেপশন, শেখ ফজিলাতুন্নেসা হাসপাতালের রিসেপশন। হ্যাঁ, এখান থেকে বের হওয়া যাবে। এখানে এই যে জুলাই আন্দোলনের বিপ্লবীরা শহীদ আবু সাইদ মেডিকেল কলেজের সাইনবোর্ড টানিয়ে রেখেছে। হ্যাঁ,
বিল্ডিং ভিডিও,
হুম।
বিল্ডিং ভিডিও।
হাসপাতালের পরিবেশ বেশ ভালো, বেশ ভালো, ও সেবাও ভালো।
এই তো হাসপাতালের উপরতলা থেকে বাইরের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, নিচের দৃশ্য, পাশে ঝিল, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ, বেশ খুবই মনোরম একটি পরিবেশ রয়েছে এই হাসপাতালে। স্বাস্থ্য আসলে তো এখানে সুন্দর একটা কফি হাউস আমরা দেখতে পাচ্ছি। কফি খাওয়া যাবে এখানে। তো কফি খেতে খেতে এই সুন্দর মনোরম দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে ওখানে পানি খাওয়ার ব্যবস্থা রয়েছে। কোথাও গেলে আসলে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যই আমাকে আটকে রাখে। ফলে হাসপাতাল কতটুকু দেখাতে পারছি সেটা বলতে পারতেছি না, কিন্তু হাসপাতালের আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্য সেগুলি আসলে মানে সেগুলো দেখানোর লোভটাই আসলে সামলাতে পারছি না।
Sure.
আবার বাইরে চলে এসেছি। এই যে এখানে যে ছাত্রী হোস্টেল, এই যে এদিক দিয়ে একটা আশেপাশে হচ্ছে যে নার্সিং কলেজ রয়েছে, কর্মীদের থাকার জায়গা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ছাত্রী নার্সিং কলেজের ছাত্রীদের হোস্টেল এখানে। হ্যাঁ, বেশ আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে হাসপাতালটি। খুব সুন্দর পরিচ্ছন্ন একটি হাসপাতাল। ঢাকার বাইরে যে এত সুন্দর মানে পরিচ্ছন্ন হাসপাতাল থাকতে পারে সেটা আসলে কল্পনার বাইরে ছিল। ন্যাচারালি আমরা যেটা দেখি যে খুবই ঘিঞ্জি পরিবেশে গলির ভিতরে একটা হাসপাতাল বানিয়ে রাখা হচ্ছে ঢাকার বাইরে হাসপাতালগুলো, বা দেখা যাচ্ছে প্রচুর ভিড়ভাট্টা। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এই হাসপাতালটি বেশ মনোরম এবং পরিচ্ছন্ন, আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে, বেশ ভালো।
হুম। হুম।
এটা জরুরি বিভাগে প্রবেশের দুয়ার। এদিক দিয়ে বেরিয়ে পড়া যায় মেন রোডের সঙ্গেই।
Bangladesh তো এরকম হয়। আবার
সুন্দর ফুল গাছ। বাইরের দৃশ্য হাসপাতালের। এখানে নার্সিং কলেজ, নার্সিং কলেজের ছাত্রী হোস্টেল এটা। ওদিকে রয়েছে নার্সিং কলেজ, এটা ছাত্র হোস্টেল। বেশ সুন্দর মনোরম পরিবেশ।
হুম।
এবার আমরা হাসপাতালের ভেতরে প্রবেশ করলাম। এখানে হৃদরোগ বিশেষজ্ঞ মনিরুজ্জামান মারুফের সাইনবোর্ড টানানো আছে। হাসপাতালের ভেতরের দৃশ্য এরকম।
হুম।
হাসপাতালের ভেতরের দৃশ্য খুব একটা ধারণ করি নাই, কারণ হচ্ছে যে এখানে রোগী এবং অনেকের প্রাইভেসি থাকে, সেই জন্য হাসপাতালের ভেতরের দৃশ্য খুব একটা ধারণ করি।
কি? হুম।
এই হচ্ছে অবস্থা।
আর কি সুন্দর মেঘলা আকাশ,
পরিষ্কার, রাস্তাঘাট পরিষ্কার, আবহাওয়া পরিষ্কার।
বিকেল হয়ে এসেছে প্রায়। এই হচ্ছে ভেতরে প্রবেশ করার সিঁড়ি, এই হাসপাতালে ঢোকার প্রবেশপথ।
হ্যাঁ। হুম।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।